প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। মজাদার সব রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার সাথে আছেন একজন স্পেশাল গেস্ট। আজকে আমার সাথে আছেন সঙ্গীত শিল্পী বন্যা তালুকদার। বন্যা, কেমন আছেন?
হ্যালো আপু, আমি ভালো, আপনি কেমন আছেন?
হ্যালো, আমি আছি ভালো। আপনি গান করেন, আজকে নাকি রান্না করবেন, এটা খুবই মজা লাগলো শুনে।
হ্যাঁ। হ্যাঁ, এই প্রথমবার আমি মানে টেলিভিশনের পর্দায় রান্না করব আরকি।
তা আপনি রান্না করবেন, আচ্ছা, আমাদের দর্শকদের জন্য কি রান্না করবেন আপনি আজকে?
আজকে আমি রান্না করব, যেহেতু শীতের একটা আমেজ চলে এসেছে এবং আমরা শহরে বা গ্রাম বাংলার মানুষ সবাই পছন্দ করি হাঁসের মাংস।
হ্যাঁ
তো ডাক কারি আজকে আমি এটা রান্না করব আরকি।
দর্শক, আপনারা যারা হাঁসের মাংস পছন্দ করেন এবং রান্না করতে পারেন না, তাদের জন্য আজকে স্পেশাল বন্যা আপনাদেরকে হাঁসের মাংস রান্না করাটা শিখিয়ে দেবে। ঠিক আছে, আমরা শুরু করি তাহলে।
হ্যাঁ, ঠিক আছে।
চুলাটা জ্বালিয়ে দিব নাকি আপনি ম্যারিনেশন করতে হবে বা কিছু?
<clears throat> হ্যাঁ। প্রথমে মাংসটা একটু ইয়ে করতে হবে, মাখাতে হবে, হ্যাঁ, ম্যারিনেশন করতে হবে।
ম্যারিনেশন করতে হবে, ঠিক আছে, আপনি শুরু করুন।
আচ্ছা, আমি এখানে প্রথমে ২ চা চামচ দিচ্ছি
2 চা চামচ হলুদ গুঁড়া।
হলুদ গুঁড়ো, হ্যাঁ। তারপরে দিচ্ছি মরিচের গুঁড়ো।
নর্মালি আমি একটু ঝাল বেশি পছন্দ করি হাঁসের ক্ষেত্রে।
হাঁসের মাংস, হ্যাঁ। হাঁসের মাংস আসলে ঝাল না হলে আসলে ভালো লাগে না। সেক্ষেত্রে আমি ৩ চামচ দিচ্ছি আরকি।
আচ্ছা, একটু বেশি ঝাল ঝাল হয়ে যাবে।
ঝাল। <chuckles> তাও আবার যদি রুটি দিয়ে খাওয়া হয় তাহলে তার কথাই নেই। পরে এখানে আছে হচ্ছে ধনে গুঁড়ো ২ চা চামচ দিয়ে দিচ্ছি।
ধনে গুঁড়ো দিচ্ছি আমরা 2 চামচ, 2 চা চামচ।
হ্যাঁ। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে তাহলে একসাথে ২ চা চামচ।
হাঁসের মাংস বা গরুর মাংসতে একটু জিরার গুঁড়োটা বেশি দিলে অনেক ভালো লাগে।
হ্যাঁ, আদা বাটাটাও আমি এখানেই দিয়ে দিচ্ছি মাখানোতে।
2 চা চামচ
২ চা চামচ রসুন বাটা ২ চা চামচ। পেঁয়াজ আমি একটু এখানে দিব, আর কিছুটা দিব হচ্ছে যখন পেঁয়াজটা ভাজবো তেলের সাথে ভেজে।
তেলের সাথে ভেজে।
হ্যাঁ, কিছুটা এখানে দিচ্ছি তাইলে একটু।
আমরা কি চুলাটা জ্বালিয়ে দিব?
তেলটা একটু, হ্যাঁ।
তেলটা গরম হয়ে যাক না?
আর তেলটা একটু লাগবে এখানে মাংসটা।
এই যে তেলটা এখানে আছে, এখানে কতটুকু লাগবে বা চুলায় কতটুকু লাগবে আপনি দিয়ে দিতে পারেন।
হুম হুম। এখানে একটু আন্দাজ মতো দিয়ে দিলাম, কতটুকু হবে ৩-৪ চামচ হবে হয়তো।
হুম হুম এমনিতে হাঁসে তো যথেষ্ট পরিমাণ তেল থাকে।
তেল থাকে, হ্যাঁ, দরকার।
আমরা কি চুলায় তেলটা গরম করতে দিয়ে দিব?
হ্যাঁ, একটু তেলটা গরম করতে দিয়ে দিলে আমি দিয়ে দিচ্ছি তাহলে। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর কি।
আচ্ছা, এবার আমি এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি। দারচিনি দিয়ে দিলাম ২-৩ টা, ২-৩ টুকরো। ৫ টুকরো, ৬ টুকরো এলাচ দিয়ে দিচ্ছি। লং দিয়ে দিচ্ছি।
আমরা একটা কাঠের চামচ নিয়ে নিই এটার জন্য।
Thank you, thank you. ৬ টুকরো লবঙ্গ দিয়ে দিলাম।
পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আমরা 1 কাপ পরিমাণ। আচ্ছা বন্যা, আপনি কতদিন ধরে গান করেন?
আমার বয়স যখন ৪ বছর তখন থেকেই গান করি, কিন্তু ২০১২ সাল, হ্যাঁ, তখন থেকে শিখি।
মানে শেখেন তখন থেকে? হ্যাঁ। ছোটবেলাটা কোথায় কেটেছে?
ছোটবেলাটা হচ্ছে সিলেটে, সিলেটের তাজপুর গোয়ালাবাজার, ওইখানে।
আচ্ছা, সিলেটেই ছিলেন আপনি।
হ্যাঁ।
তারপর সিলেট থেকে কবে ঢাকায় আসা বা গান করা, মানে কি উপলক্ষে আসা, যে গান করতে এসেছিলেন না পড়াশোনার জন্য এসেছিলেন?
না, গান উপলক্ষেই এসেছি আর কি। কারণ আমি 2012 এ চ্যানেল I সারা কণ্ঠে টপ 10 এ আসি।
আচ্ছা। হুম হুম। তারপর?
তারপর থেকেই ঢাকাতে আছি। কিন্তু মাঝখানে চ্যানেল I সেরা কণ্ঠের পরে কিছু গ্যাপ ছিল। মাংসটা দিয়ে দিই, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। হ্যাঁ,
আমরা যে ম্যারিনেট করা যে মাংসটা ছিল সেটা দিয়ে দিচ্ছি।
আমরা কি একটু বাটিতে একটু পানি দিয়ে তারপর দিব?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়।
হুম, তাহলে মশলাটাও চলে গেল।
হুম হুম। আমি জাস্ট মাংসটাকে একটু এভাবে কষাবো আর কি।
যেহেতু লবণ আমরা আগে দেইনি ম্যারিনেট করার সময়, এখন কি আমরা লবণটা দিয়ে দিচ্ছি 2-1.5 চামচ পরিমাণ।
হ্যাঁ, এখন দিয়ে দিচ্ছি।
লাগলে আমরা পরে আবার দিয়ে নিব।
হ্যাঁ, পরে দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। থাকুক হোক।
এখন আমরা ঢেকে দিই এটা।
হ্যাঁ,
আচ্ছা, মাংসটা হতে থাকুক, ফিরে এসে আপনার অনেক গল্প শুনবো। তার আগে একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি।
শিওর।
দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। আমাদের এটার কি অবস্থা, আমরা একটা নাড়া দিয়ে নিই।
এখনো চলছে, কষানোটা হয়ে যাক।
হ্যাঁ, এটা তো আরো কিছুক্ষণ লাগবে, হাঁসের মাংস হতে একটু টাইম লাগে।
টাইম লাগে। হুম।
হতে থাকুক, আমরা আবার এটা ঢেকে দিচ্ছি। বন্যা, আপনি বলছিলেন আপনার গানের গল্প, ঢাকায় আসার গল্প। তাহলে একটু রান্নার প্রসঙ্গে আমরা যাই, যেহেতু রান্নার অনুষ্ঠান আমাদের এবং আপনি আমাদের এখানে রান্না করছেন।
<laughs> হ্যাঁ।
রান্না কি করা হয় বাসায়? রান্না
হ্যাঁ, আমার অনেক রান্না করা হয়।
তাই?
এবারে কারণ আমার ফ্যামিলিতে এখন আমি, আমার দিদিভাই আর আমার সব বড় দিদি আর মা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো আমরা ছাড়া আর তো কেউ নাই। তো রান্না করার সময় মানে যখন দিদি অসুস্থ থাকে বা মা অসুস্থ, মা তো রান্না করে না একদমই। মাঝে মধ্যে যখন আমার ইচ্ছা হয় তখন বলি যে মা রান্না করো।
মানে বোনই রান্না করে।
হ্যাঁ, বোনই রান্না করে, বড় দিদি রান্না করে। তো উনি যখন অসুস্থ থাকে বা ভালো লাগছে না অনেক সময় বলে, বোন না তুই রান্নাটা করে দে।
হুম হুম হুম।
দেন আমি করে দিই। ইভেন আমার বাসায় যখন
আপনার হাতের কোন রান্নাটা সবচেয়ে ভালো হয় বলে আপনার মনে হয় বা বাসার সবাই বলে?
হাঁসের মাংস আর খাসির মাংসটা।
ও, দুটোই মাংস খুব ভালো হয়।
<laughs> হ্যাঁ।
রেগুলার কিছু কি করেন? মানে ধরেন এখন যেমন শীতের দিন, আমাদের অনেক ডিফারেন্ট ডিফারেন্ট সবজি আছে, সবজি আমরা করি।
হ্যাঁ।
তারপর অনেক রকমের মাছ আছে শীতের দিনে খাওয়ার জন্য।
হ্যাঁ। শীতের দিনে বোয়াল মাছটা অনেক পছন্দের। আর ওইটাও আনা হয় এবং আমি আমার কাছে কিছু মানে ইয়ে আছে, রান্না আছে যেগুলো আমার অনেক পছন্দের খাবার।
আচ্ছা আচ্ছা।
তো যে খাবারগুলো আমার বেশি পছন্দের সেগুলো আমি একদম শিখে রাখছি, সেগুলাই আমি রান্না করি।
আচ্ছা, পিঠা তো আসলে শীতের দিনে খুব স্পেশাল একটা খাবার আমাদের দেশের।
মানে আমার পছন্দের। স্পেশাল, হ্যাঁ। হুম।
তো পিঠা করা হয়?
মাঝে মধ্যে, মানে মাঝে মধ্যে বলতে কি আমি সেইভাবে পারি না পিঠাটা করতে। তবে মা যখন মাদের সাথে যখন পাটিসাপটা করেন, তারপরে বকফুল বলে আমাদের অঞ্চলে, সিলেট অঞ্চলের বকফুল, তারপরে একটা আছে ডালের পিঠা আমার মার মানে হাতের।
আচ্ছা,
তো ওই জিনিসগুলা দেখি মা মানে করে, তখন মাঝে মধ্যে যেয়ে মাকে একটু সাহায্য করা হয়।
হেল্প করা হয়, হাতে হাতে করা আর কি।
এর বাইরে করা না, হাতে হাতে করা।
আপনার কোন খাবারটা সবচেয়ে পছন্দ?
পিঠার মধ্যে?
পিঠা না, যে কোনো খাবারের মধ্যে আর কি।
যেকোনো খাবার। <chuckles> যেকোনো খাবার বাঙালি হিসেবে তো মাছ ভাত ওইটাই। বাট মাছের থেকেও আমি হাঁসের মাংসটা অনেক পছন্দ করি। কারণ আমাদের ফ্যামিলিতে মুরগিটা তেমন একটা খাওয়া হয় না।
আচ্ছা আচ্ছা।
পোল্ট্রি মোরগ যেটা ওইটা তেমন একটা খাওয়া হয় না।
হুম হুম।
সেক্ষেত্রে মানে মেক্সিমাম টাইমই আমরা হাঁসের মাংস, হাঁসটা এরেঞ্জ করে আরকি বেশি। হাঁসের মাংসটাই খাওয়া হয়।
বাহ! তাহলে তো আপনার খুব স্পেশাল একটা রান্নাই আপনি আজকে রান্না করে দেখাচ্ছেন আমাদের দর্শকদেরকে।
এই যে। হ্যাঁ। হ্যাঁ।
আমরা আরেকটু খুলে দেখি, আরেকটু নেড়ে দেই যদি নিচে লেগে যায়।
ও, দেশি মোরগটাও রান্না করা হয়।
আচ্ছা আচ্ছা।
দেশি মোরগটাও খাওয়া হয়। বাট ওই যে ফার্মের মোরগগুলা খাওয়া হয় না। আমার অ্যালার্জি প্রবলেম, যার কারণে আমি খাই না।
হুম হুম হুম
আবার হাঁসের মাংসও কিন্তু অ্যালার্জি আছে, কিন্তু আমি খাওয়ার আগে আমি ইয়ে করে ফেলি। <chuckles> ওষুধ খেয়ে ফেলি, তারপরে খাই। <chuckles>
হুম। আমরা এটা ঢেকে দিই তাহলে।
হুম, একটু তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, এটা যেহেতু হতে আরও একটু সময় লাগবে, কারণ হাঁসের মাংস একটু ভালো মতো না হলে কিন্তু খেতে অত মজা লাগে না।
<chuckles> হ্যাঁ, সেটাই।
তো এটা আরও হতে হতে আমরা একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি।
সিউর।
দর্শক, চলে যাচ্ছি আরও একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। বন্যা, আপনি বলছিলেন যে হাঁসের মাংসের সাথে আপনি রুটি করবেন, সেটা কিসের রুটি?
এটা হচ্ছে আটার রুটি এখন।
আচ্ছা, নর্মালি আমরা তো চালের রুটিও করি।
চালের রুটিটাই করি, হ্যাঁ।
হ্যাঁ, তো আজকে আমরা আটার রুটিটাই করব।
আটার রুটিটাই করছি।
তো এটা হতে হতে আমরা রুটিটা রেডি করে ফেলি।
হ্যাঁ, শিওর, শিওর।
আমি রুটির জন্য আপনাকে একটা প্যান দিই,
এদিক দিয়ে বসাই দিই।
আমরা চুলাটা চেঞ্জ করে দিই, তাহলে আপনার জন্য একটু সুবিধা হবে।
হ্যাঁ, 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 সেটাই।
এটা আপনি একটু এখানে দিয়ে দেন, এই চুলায়, ব্যাস। বাসায় কি বেশি খাওয়া হয়, রুটি না ভাত বেশি খাওয়া হয়?
রুটিটাই বেশি খাওয়া হয় ভাতের থেকে।
আচ্ছা, মানে মাংস রুটি এটা বেশি খাওয়া হয় আর কি।
হ্যাঁ, বেশি খাওয়া হয়।
আমরা বোধহয় উল্টে দিতে পারি।
হুম, হুম।
এটা একটু নানের মতো হবে বোধহয়।
হুম, হুম, হুম।
এটা আপনি যে এরকম বানিয়েছেন, আমার কাছে মনে হচ্ছে যে একটু নানের মতো ফ্লেভার আসবে, এবং নান রুটি দিয়েও আসলে খুব ভালো লাগে মাংস।
<chuckles> হ্যাঁ, একটু মোটা করে। হ্যাঁ। <chuckles>
আচ্ছা, আমার মনে হয় আমরা সার্ভ করব কোনটাতে সেটা একটু আমরা রেডি করে ফেলতে পারি এটা হতে হতে।
হ্যাঁ, এটা একটু নাড়া দিয়ে দিই।
নাড়া দিয়ে দিবেন। এটা অলমোস্ট হয়ে এসেছে।
হয়ে গেছে, হ্যাঁ। এবার আমি মনে হয় সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এখানে বোধহয় আপনার কি কি যেন দেয়ার বাকি ছিল, সেগুলো আমরা দিয়ে দিতে পারি।
হ্যাঁ, বাকি আছে। হুম, হুম। আমি এখন হচ্ছে যেহেতু হাঁসের মাংস, এটার একটা স্মেল আছে। সেটা যাতে না হয়।
আমার মনে হয় আগে আমরা রুটিটা উল্টে দিই, ওটা বোধহয় পুড়ে যাচ্ছে।
ও হ্যাঁ, ১ মিনিট।
বাহ, সুন্দর ফুলেও গেছে।
হুম হুম হুম।
হ্যাঁ, কি কি দিচ্ছিলেন?
আচ্ছা, যেটা বলছিলাম, আমি একটু নারকেলের দুধ দিয়ে দিব হাঁসের মাঝে,
বাহ, তাহলে তো খুবই মজার হবে এটা।
কারণ একটা স্মেল থাকে হাঁসের মাংসের, যেটা আবার সবাই পছন্দ করে না, চলে যায়।
বিষয়টা কি এরকম নারকেলের দুধ দিলে স্মেলটা চলে যায়?
হ্যাঁ, এই আর কি।
আচ্ছা আচ্ছা।
তারপরে কালারটাও ভালো আসে নারকেলের।
নারকেল দুধে একটা ভালো একটা টেস্ট হয়।
হ্যাঁ,
রুটি পুড়ে যাচ্ছে।
পুড়বে না মনে হয়, ঠিক আছে।
হ্যাঁ, ওটা হয়ে গেছে। চুলাটা আমার মনে হয় বন্ধ করে দিয়েন আপনি।
অলমোস্ট আমাদের, হ্যাঁ, বন্ধ হয়েছে না হয়নি?
হুম হুম
আচ্ছা, আমি 3-4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ভেঙে ভেঙে দিচ্ছি। যেহেতু ভেঙে দিচ্ছি এত লাগবে না, 3টা দিচ্ছি।
হুম।
একদম শেষের দিকে গরম মশলাটা দিয়ে দিব আর কি।
অল্প একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিতে পারি আমরা এখন।
এখনই দিয়ে দিব?
সুন্দর একটা তেল উঠে এসেছে মাংসতে।
হুম হুম, একটু দিচ্ছি। হয়ে গেছে, এখন আমরা সার্ভ করতে পারি আর কি।
খুব সুন্দর একটা চেহারা হয়েছে হাঁসের মাংসটার।
Thank you. আপু, তৈরি হয়ে গেল আমার হাঁসের মাংস এবং রুটি।
বাহ, অনেক ধন্যবাদ। দর্শক, মজাদার হাঁসের মাংস এবং রুটি তৈরি হয়ে গেল। হাঁসের মাংস এবং রুটি তৈরি করতে কি কি উপকরণ লেগেছে সেগুলো দেখে নিচ্ছি আরও একবার।
হাঁসের মাংস তৈরির উপকরণ: হাঁসের মাংস ১ কেজি, হলুদ গুঁড়া ২ চা চামচ, মরিচের গুঁড়া ৩ চা চামচ, ধনে গুঁড়া ২ চা চামচ, জিরা গুঁড়া ২ চা চামচ, আদা বাটা ২ চা চামচ, রসুন বাটা ২ চা চামচ, পেঁয়াজ কুচি ১ কাপ, তেল পরিমাণ মতো, গরম মশলা পরিমাণ মতো, লবণ স্বাদ মতো, নারকেলের দুধ ১ কাপ, কাঁচামরিচ পরিমাণ মতো।
দেখে নিলাম উপকরণগুলো। বন্যা, আপনি যেহেতু গান করেন, আপনাকে তো আমরা গান না শুনে ছাড়ছি না, তো আপনার কাছ থেকে একটা গান শুনতে চাই।
<laughs> আচ্ছা, রাধারমণের একটি জনপ্রিয় গান করছি।
জলের ঘাটে দেখাই আইলাম কি সুন্দর এক শ্যামরায়, জলের ঘাটে দেখাই আইলাম কি সুন্দর এক শ্যামরায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়। জলের ঘাটে দেখাই আইলাম কি সুন্দর এক শ্যামরায়, জলের ঘাটে দেখাই আইলাম কি সুন্দর এক শ্যামরায়। নিত্যি নিত্যি ফুল বাগানে ভ্রমর এসে মধু খায়, নিত্যি নিত্যি ফুল বাগানে ভ্রমর এসে মধু খায়। হায় গো ললিতা সখী আবার দেখি পুনরায়, হায় গো ললিতা সখী আবার দেখি পুনরায়। জলের ঘাটে দেখাই আইলাম কি সুন্দর এক শ্যামরায়, জলের ঘাটে দেখাই আইলাম কি সুন্দর এক শ্যামরায়।
বাহ, খুব সুন্দর।
Thank you so much.
Bonna, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, এত সুন্দর একটা গান শোনালেন, মজাদার হাঁসের মাংস এবং রুটি বানিয়ে আমাদের দর্শকদেরকে দিলেন।
Thank you.
অনেক অনেক ধন্যবাদ।
Thank you আপু, আপনাকে অনেক ধন্যবাদ আপু।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি এবং নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকবেন।